আসসালামু আলাইকুম। অনেকে বলতেছেন অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে, তার জন্য ভিডিওটি করা আর কি। আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হলে কয়েকটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। যেমন এই অ্যাপসটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এই অ্যাপসটিতে আপনারা টু ফ্যাক্টর কোড বের করতে পারবেন এবং ওয়ান সেকেন্ড মেলও পেয়ে যাবেন। এবং আমাদের লাগবে ডুয়েল স্পেস। ডুয়েল স্পেসের মাধ্যমে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট বা মেসেঞ্জার অ্যাড করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আর ওয়ান ওয়ান ভিপিএন, ভিপিএনটি দিয়ে আপনারা যখন অ্যাকাউন্টে ক্রিয়েট হয় না, সমস্যা হয়, তখন আপনারা এই ভিপিএন দিয়ে ট্রাই করতে হবে। আর আপনাদের কুকিজ বের করার জন্য এই ভাই অ্যাপসটি লাগবে এবং ব্রাউজার দিয়ে কীভাবে করবেন এই ভাই অ্যাপসটি দিয়ে আমি দেখাবো। এবং আপনাদের অ্যাকাউন্টে রাখার জন্য এই গুগল শিটে লাগবে। আপনারা এই ভাই অ্যাপস, গুগল শিট, ভিপিএন এইটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। এবং আপনাদেরকে যে এ ডুয়েল স্পেস প্রো এটা, ঠিক আছে, এটা আমাদের টেলিগ্রাম থেকে নিতে হবে এবং এই অ্যাপসটি আমাদের টেলিগ্রাম থেকে নিতে হবে। তাহলে আমাদের টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পর এখানে দেখবেন পিন করা আছে অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন বা এখান থেকে দিতে পারবেন। দেখেন কাজের নিয়ম বলা আছে, এখানে দুইটা জিনিস পিন করা আছে। বর্তমানে আমাদের তিনটি কাজ রানিং আছে, ঠিক আছে। দেখুন জিরো ফ্রেন্ড কুকিজ, আপনি এটা যে কোনো মেল দিয়ে করতে পারবেন। জিরো ফ্রেন্ড টু এফ এ এটা ওয়ান সেকেন্ড মেল দিয়ে করতে হবে। তিরিশ ফ্রেন্ড টু এফ এ এটাও আপনাকে ওয়ান সেকেন্ড মেল দিয়ে করতে হবে। এখানে এ টু জেড নিয়ম, ডেট, যাবতীয় ডিটেলস সব কিছু বলা আছে, ঠিক আছে। দেখেন সব কিছু ডিটেলস বলা আছে এখানে। দেখেন এখান থেকে কাজের নিয়মে যেতে পারবেন। দেখেন এখান থেকে যাওয়ার পর দেখুন আমি কুকিজের কাজটা দেখবো, তার জন্য কুকিজে ক্লিক করলাম। দেখেন আমাকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে। এখানে আসার পর অনেকে ভিডিও এবং অ্যাপসটা খুঁজে পান না। এখানে আসার পর দেখেন এখানে লেখা আছে স্পষ্টভাবে যে কাজ শেখার ভিডিও লিস্ট এবং কাজের জন্য অ্যাপস লিস্ট। জাস্ট ভিডিও লিস্টে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবেন এবং কাজের অ্যাপসের লিস্টে ক্লিক করলে অ্যাপসগুলো পেয়ে যাবেন। যেমন আমি অ্যাপসে ক্লিক করলাম, অ্যাপসে ক্লিক করলে দেখুন এখানে সবগুলো অ্যাপস শো করবে, ঠিক আছে। আপনার যেগুলো প্রয়োজন ওইগুলো নেবেন। কুকিজ বের করার জন্য এটা হচ্ছে আপনার ভিআ অ্যাপস, ঠিক আছে, এটা বের করে নেবেন। আর হচ্ছে আপনার টু এফ এ কোড বের করার জন্য বা ওয়ান সেকেন্ড মেলের জন্য যে আমি দেখালাম ওই অ্যাপসটি এবং এটা ডুয়েল স্পেস, ঠিক আছে। এগুলো তারা হচ্ছে পিসিতে যারা কাজ করবেন এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এটা হলো আপনাদের অ্যাপসেরটা। এখন দেখাবো ভিডিও। এখানে আসার পরে আপনার ভিডিও লিস্টে ক্লিক করলে এখানে সবগুলো ভিডিও শো করবে, ঠিক আছে। আর এখান থেকে না করলে আমাদের টেলিগ্রাম আমাদের চ্যানেলে চলে আসবেন। এই দেখেন এখানে আমাদের Tricks Time চ্যানেল, ঠিক আছে। আর চ্যানেলে যারা নতুন আসে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আসার পর হোম পেজে আসবেন, আসার পরে প্লে লিস্টে ক্লিক করবেন। প্লে লিস্টে ক্লিক করে আপনাদের ভিপিএন ডায়াল মেথড এটাতে ক্লিক করে আপনারা এই ভিডিওটি দেখে নেবেন সবাই। এই ভিডিওটি দেখে আপনারা এই ওয়ান ওয়ান ভিপিএনটি প্রো বা প্রিমিয়াম যাই বলেন না কেন করে নেবেন, ঠিক আছে? আপনাদের জিরো এর এটা ওপেন হয়ে যাবে, মানে এরকম আসবে। এখানে আসার পর ভিপিএনটি কানেক্ট করবেন। ভিপিএনটি কানেক্ট করার পর আপনারা কাজ করবেন। যাদের কাজ হচ্ছে না, যাদের ভিপিএনটি মানে ভিপিএনটি ছাড়াই কাজ হচ্ছে তাদের ভিপিএন দিয়ে কাজ করবেন না, যাদের কাজ হচ্ছে না তারা ভিপিএন দিয়ে কাজ করবেন। এখন ডুয়েল স্পেসের কাজ কি, ডুয়েল স্পেসটা ওপেন করবেন। ডুয়েল স্পেসে ওপেন করবেন, স্টার্টে ক্লিক করবেন। এখানে সেটিং পারমিশন, তাহলে সেটিংগুলো একটু পারমিশন দিয়ে দেবেন, ঠিক আছে? এখানে সেটিংটা পারমিশন দিবেন। তো এরকম ইন্টারফেস আসলে এখান থেকে যেটা অ্যাড করবেন সেটাই হবে। ধরেন আমি মেসেঞ্জার ফেসবুক দুটো অ্যাড করে নিলাম। এভাবে অ্যাড করবেন, তার এইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে তো করবেন, ঠিক আছে? এভাবে ক্লিক করার পর জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, যেটা দুই তিন চার পাঁচটা করার পর আবার ক্লিয়ার ডাটা করবেন কীভাবে আসছে, জাস্ট চাপতে ধরবেন, অ্যাপস ইনপুটে যাবেন, যাওয়ার পরে এখান থেকে এদের স্টোর স্টোরে ক্লিক করবেন, ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করবেন, জাস্ট এই পেজটি কেটে দেবেন, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটি দেখে ভিপিএনটি একটু প্রিমিয়াম করে নেবেন, ঠিক আছে? আর আমাদের এই টেলিগ্রামে আপনারা জয়েন হতে পারবেন। দেখেন এখানে সবগুলো নিয়ম কিন্তু বলা আছে। এখন আমি দেখাবো আপনাদেরকে ব্রাউজার দিয়ে কীভাবে কাজ করবেন, ঠিক আছে? তার জন্য আপনাকে ভাই অ্যাপসটি লাগবে। আমি সেট আপ করবেন কীভাবে আমি পরবর্তীতে দেখাচ্ছি। ও তার আগে আপনাদেরকে টাইম জোনটা চেঞ্জ করতে হবে। আপনারা জাস্ট সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পর আপনারা এখানে এখানে চলে আসবেন। সেটিংয়ে ক্লিক করবার এখানে আপনাদের যে এটা একটু খুঁজে বের করবেন, রিজন বা ল্যাঙ্গুয়েজ এটা একটু খুঁজে বের করবেন, ঠিক আছে? এখান থেকে আপনারা কী করবেন, এখানে ইন্ডিয়া সিলেক্ট করে দেবেন। দেখুন আমাদের টাইম কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে গেল, ঠিক আছে? ইন্ডিয়া সিলেক্ট করার পর এরকম জাস্ট ব্যাকে চলে আসবেন। আসার পরে ভাই অ্যাপসটি ওপেন করবেন। ভাই অ্যাপসটি ওপেন করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? এখানে তো আপনাদের সবগুলো মানে ফাঁকা থাকবে, আমি সেট আপ করে রাখছি এগুলো। এগুলো কীভাবে সেট আপ করেন আমি শেষে দেখাচ্ছি, ঠিক আছে? জাস্ট আমি ক্লিক করলাম। এটা হচ্ছে আপনাদের ওয়েবসাইটে কীভাবে ক্রিয়েট করবেন, জাস্ট ওখানে জাস্ট অ্যাড করে রাখবেন, ঠিক আছে? ওখান থেকে খালি জাস্ট ক্লিক করবেন।
ক্লিক করে আপনার সামনে এরকম অপশন চলে আসবে। এখানে দেখুন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। অবশ্যই টাইম জোনটা চেঞ্জ করে কাজ করবেন, যাদের হচ্ছে কাজ হচ্ছে না, এবং ভিপিএনটি ট্রাই মানে কানেক্ট করে কাজ করবেন। এখানে গেট স্টার্টে ক্লিক করবেন। এখানে একটি নাম দিয়ে দেবেন, আপনাদের ফিমেল নাম বা মেল নাম দিলেই হলো, আপনাদের ইচ্ছা, ঠিক আছে। কারণ আমি একটা নাম দিয়ে দিলাম এবং নেক্সটে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে দেবেন। এদের এখানে দেখুন, এদের এখানে ক্লিক করলে কিন্তু আপনারা ডাইরেক্টলি এখানে থেকে চেঞ্জ করতে পারবেন। তাহলে আমি এটা দিয়ে দিলাম, বা এটা চেঞ্জ করতে পারবেন এভাবে দিয়ে সেটা ক্লিক করে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবার এখানে অনেকে জিজ্ঞাসা করেন আমি এটা মেল দেবো না ফিমেল দেবো। এখানে আপনার ইচ্ছা মতো দিলেই হলো, ঠিক আছে। যাদের হচ্ছে অ্যাকাউন্ট নষ্ট হচ্ছে তারা হচ্ছে ফিমেল দিয়ে অ্যাকাউন্ট নষ্ট হচ্ছে মেল দিবেন, ঠিক আছে। আচ্ছা, মেলই দিলাম। এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবো, এখানে যাদের হচ্ছে অ্যাকাউন্ট সাথে সাথে নষ্ট হয়ে যাচ্ছে তারা কি র্যান্ডমলি একটি এগারো ডিজিটের নাম্বার দিয়ে নেক্সট করে দেবেন, ঠিক আছে। আর যাদের নষ্ট হচ্ছে না বা হচ্ছে না তারা কি করবেন, এখানে কি করবেন, sign up with email address এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, এখানে ওয়ান সেকেন্ড মেল বা যাই যে কাজ করেন করবেন। আপনার জিরো ফ্রেন্ড টু এফ এ এবং তিরিশ ফ্রেন্ড টু এফ এর ক্ষেত্রে ওয়ান সেকেন্ড মেল ব্যবহার করতে হবে অবশ্যই। আর জিরো ফ্রেন্ড কুকিজ এটা যে কোনো মেল দিয়ে করতে পারবেন। এখানে আসার পর আপনারা এই অ্যাপসটা ওপেন করবেন। এই অ্যাপসের ভিতরে কিন্তু আপনারা টু ভেরিফিকেশন করার জন্য কোড এবং ওয়ান সেকেন্ড মেলের ওয়েবসাইট দুটাই পেয়ে যাবেন। এখন ওয়ান সেকেন্ড মেল দেখুন, এখানে এখানে ক্লিক করলে চেঞ্জ হতে থাকবে এবং ওয়েবসাইটে ওয়ান সেকেন্ড মেল সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। এখানে ডিলিট করলেও পেয়ে যাবেন। এবং হচ্ছে এদের কর্নারে দেখুন এই পাশে, এটা কিন্তু আপনারা টোটালি ডিলিট করে দিতে পারেন। ডিলিট করে নিয়ে ইচ্ছা মতো বসায় দিতে পারেন বা এখান থেকে সবগুলো ডোমেন দিয়ে কাজ করতে পারবেন ইচ্ছা মতো, ঠিক আছে। ইচ্ছা মতো নিয়ে নেবেন। তখন এটা তো আপনি কাজ করলেন, কাজ করে হঠাৎ করে এই পেজটি রিলোড হয়ে গেল। এখন এখানে সব কিছু চেঞ্জ হয়ে গেল। এখন এই মেলে আপনার কোড গেছে, তখন পরবর্তীতে কী করবেন, মেলটা জাস্ট এ পাশে বসাবেন, ঠিক আছে। এ পাশে বসাবেন এবং অ্যাট the rate of পর্যন্ত কেটে দেবেন। অ্যাট the rate of পর্যন্ত যেটা নাম ছিল এটা ওখানে সিলেক্ট করে দেবেন। ধর এটা ছিল, এটা সিলেক্ট করে দেবেন। তাহলে এখানে দেখবেন ওই মেলে যে কোড এখানে চলে আসবে, ঠিক আছে। এখান থেকে আমি চেঞ্জ করে নেব এবং কপি করে নিলাম এবং আমি এখানে বসাবো। এখানে পেস্ট করে দিলাম এবং নেক্সট করব।
এখানে নেক্সট করার সময় অনেক সময় অনেকে এরর দেখায় বা ইউজার নেম ভুল দেখায়, তারা কী করবেন, যাদের হচ্ছে এরর বা পাসওয়ার্ড ভুল দেখায় তারা হচ্ছে এদের কর্নারে দেখুন রিফ্রেশ বলে একটা অপশন আছে, জাস্ট একবার ক্লিক করবেন ওখানে, তাহলে হবে। এখানে একটি পাসওয়ার্ড ভুল করতেছেন, এখানে একটু পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ডটা অনেকে ভুল করতেছেন কি ফুল মানে তারিখ দিয়ে দিচ্ছেন, তারিখ দিতে হবে না, জাস্ট ধরেন আমি দিলাম আমার নামটা দিলাম, ধরেন আমার নাম দিলাম, আমি সংখ্যা দিলাম বা হ্যাশট্যাগ যা মন চাই দিলাম, ঠিক আছে। এখন ধরেন আমি কাজটা জমা দেবো কবে, যেই দিনে কাজ জমা দেবো ওই দিনের তারিখ দিতে হবে। ধরেন আমি কাজটা ছয় তারিখে জমা দেবো, তাহলে সেক্ষেত্রে আপনি এইটুকু তো ইচ্ছা মতো দিতে পারবেন। এখন কী করবেন, এখন এখানে আপনার জিরো সিক্সও দিতে পারেন, যেহেতু ছয় তারিখ জিরো সিক্সও দিতে পারেন বা শুধু ছয় দিতে পারেন, ঠিক আছে। এইটুকু, আর আপনাকে কিছু দিতে হবে না, জাস্ট এভাবে কপি করে রাখবেন। কপি করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবার এখানে অনেকে সেভে ক্লিক করেন, এখানে কিন্তু কোনোভাবেই সেভে ক্লিক করা যাবে না। এখানে আপনাকে নো not নাই ক্লিক করতে হবে। এখানে not নাই ক্লিক করবেন, তারপরে এরকম অপশান আসলে আমি হচ্ছে আমি এগ্রিতে ক্লিক করবেন। আমি এগ্রিতে ক্লিক করার সময় অনেক সময় ইউজার নেম পাসওয়ার্ড ভুল দেখায়, আবার অনেক সময় ওই এরর দেখায়। তখন কি করবেন আপনারা, এদের কর্নারে দেখুন, যেটা আমি বললাম একটু আগে, এদের কর্নার এ দেখুন আমাদের ইউজার নেম কিন্তু ভুল দেখাচ্ছে। এখন কি করবেন, কর্নার জাস্ট একবার ক্লিক করে দেবেন। এখানে এখানে ক্লিক করলে কী হবে দেখুন, আমাদের কিন্তু অটোমেটিক ওখানে বলতেছে আপনার মেলে কিন্তু কোড চলে গেছে। এখন আমরা ডাইরেক্ট কী করবো, মেলে চলে আসবো। আমরা ডাইরেক্ট মেলে চলে আসলাম। এখন দেখেন আমাদের মেলে কোড কিন্তু চলে এসেছে। কোডটি দিয়ে কম মানে কনফার্মে ক্লিক করে দেবেন। ক্লিক করে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আমাদের অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। এখন আপনারা যারা বলতেছেন আচ্ছা পিক পিক অবশ্যই আপনি অ্যাড করবেন, পিক অ্যাড করলে কিন্তু আইডি সাসপেন্ড অনেক কম হয়। এত পিকগুলো আপনারা কোথায় পাবেন এবং পিক এবং নাম সবগুলো একটু আলাদা দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তাহলে যখন আপনারা একাধ মানে একটি নাম দিয়ে একাধিক আইডি ক্রিয়েট করতে চান, তখন কিন্তু এই মেটা কোম্পানি আপনাদেরকে ধরে ফেলে দেয়, মানে ওরা বুঝতে পারে যে একই আইপি থেকে এতগুলো নাম মানে একই নাম দিয়ে এতগুলো আইডি ক্রিয়েট করা হচ্ছে, মানে স্ক্যাম হচ্ছে, ঠিক আছে। তখন আপনার মানে অ্যাকাউন্টগুলো ডিসেবল করে বেশি। সেক্ষেত্রে আপনার নতুন নতুন প্রোফাইল পিক অ্যাড করবেন এবং সাথে কভার ফটো দেওয়ার চেষ্টা করবেন এবং নামগুলো একটু নতুন নতুন দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের ইচ্ছা মতো নাম দেওয়া মানে দিতে পারেন। আর আমাদের তো আর বোল্ড দেওয়া জানি আপনাদের এই দেশের নাম ইউজ করতে হবে এরকম কোনো নিয়ম নেই, ঠিক আছে। আপনারা যে কোনো নাম ইউজ করতে পারবেন। এখানে দেওয়ার পরে জাস্ট এখানে ক্লিক করবেন। অনেকে ইউআইডি চেনেন না, জাস্ট এভাবে আসার পর এখানে একটি ফটো অ্যাড করে দেবেন, ঠিক আছে। আমি ফটোটা অ্যাড করে দিই।
এরকম ফটো অ্যাড করার পর আপনার এই প্রোফাইলে ক্লিক করলে এখন ইউআইডি, অনেকে ইউআইডি চেনে না, ইউআইডি কোথা থেকে পাবেন? জাস্ট দেখুন এই যে এখানে অনেকে আবার কী করেন, এই প্রফেশনাল মোড অন করে রাখেন। কোনোভাবে কিন্তু এখানে প্রফেশনাল মোড অন করা যাবে না। জাস্ট ইউআইডি পাওয়ার জন্য আপনি থ্রি ডটে ক্লিক করবেন। এখানে থ্রি ডটে ক্লিক করলে আপনারা নিচে দেখতে পারবেন এই যে এখানে copy link to profile, copy link to profile, এটা জাস্ট কপি করবেন এবং আপনারা শিটে যাবেন। অনেকে শিট বোঝেন না কীভাবে কী করতে হয়। শিটটি প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন, ওপেন করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে। আপনার শিটটি কোন জিমেলের আন্ডারে আছে এখানে দেখুন দেখতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আসার পরে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসলে এখান থেকে আপনি নিউ শিটে ক্লিক করবেন। অনেকেই নিউ এক্সেলে ক্লিক করে, এক্সেলে না, আপনার এই নিউ শিটে ক্লিক করতে হবে। নিউ শিটে ক্লিক করবেন, নিউ শিটে ক্লিক করলে আপনার শিটটা ওপেন হয়ে যাবে। অনেকেই আবার বলেন যে এই ঘরের ভেতর রাখলাম, এই ঘরে চলে আসলো কেন? ওটা বিষয় না, জাস্ট এটা ঘর আমি যদি এটা পেস্ট করি দেখেন, অনেকেই ভাবেন যে এই ঘরে তো চলে গেছে, কিন্তু এটা কিন্তু শুধু এই ঘরের ভিতরে আছে, এই রুমে কিন্তু যায় নাই। এটা অনেকেই বোঝেন না। এটা পেস্ট করবেন, এটা ইউআইডি বের করবেন এখান থেকে, ঠিক আছে। এখান থেকে শুধু সংখ্যাগুলো সমানের পাশ থেকে সবগুলো কেটে দেবেন। আপনার যে সংখ্যাগুলো বের হয়েছে এই সংখ্যাগুলো শুধু ইউআইডি ইউআইডি রাখবেন। এই পাশে হচ্ছে আপনার মেল রাখবেন, এই পাশে আপনার পাসওয়ার্ড রাখবেন। অনেকেই ঘরটা বড় করতে চান, তার জন্য এতে জাস্ট ক্লিক করবেন, চোখের আইকনে এভাবে বড় করতে পারবেন, এইভাবে পাসওয়ার্ড দেবেন। এবং এই পাশে যারা কুকিজের কাজ করবেন এই পাশে কুকিজ বের করবেন, যারা টু এফে কাজ করবেন টু এফে বের করবেন। আচ্ছা, আমি টু এফে কীভাবে বের করবেন আমি দেখাচ্ছি। জাস্ট আইডিতে আসলাম, দেখুন এখান থেকে স্টেপ বেরিয়ে আসবো। এখান থেকে দেখুন থ্রি ডট অপশন আছে, এখানে থ্রি ডটে ক্লিক করব। তারপর নিচে আসলে দেখতে পারবেন সেটিং অপশন, সেটিংয়ে ক্লিক করব। এখান থেকে জাস্ট এখানে ক্লিক করে দেবো একটি। এরকম অপশন আসলে এরকম অপশন আসলে আপনার এদের এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করে দেবেন। এখানে দেখুন টু ফ্যাক্টর অ্যালগরিদম অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করে দেবেন। এরকম আসলে আপনার উপরে যেরকম আছে এরকমই রাখবেন, জাস্ট নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার সামনে এরকম অপশন আসবে, ঠিক আছে। আসার পরে দেখুন এদের কপি কে ওয়াই বলে অপশন আছে, এটা কিন্তু আপনাদেরকে গুগল শিটে রাখতে হবে। এটা জাস্ট কপিতে ক্লিক করবেন এবং শিটে চলে আসবেন।
অনেকে বোঝেন না টু এফ এ কী, আবার এটা কি বলে টু এফ এ, ঠিক আছে? জাস্ট এবার সেটা পেস্ট করবেন, এটাকে আপনার টু ফ্যাক্টর বলেন, জাস্ট হয়ে গেল টু ফ্যাক্টর। এটা হচ্ছে ধরেন আপনি জিরো ফ্রেন্ড করবেন, তাহলে আপনার কাজ টোটালি শেষ। যদি এখন টু এফ এ তিরিশ ফ্রেন্ডের কাজ করবেন, ও সরি কাজ শেষ হয় নাই, এটা ভেরিফাই করতে হবে। এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখান থেকে আপনার কোড বের করতে হবে, যেটা আমরা কপি করলাম এটা আমরা এই অ্যাপসে চলে যাব, বা আপনারা ওয়েবসাইটে যদি সার্চ করেন টু এফ এ লাইভ, তাহলে এই ওয়েবসাইটে চলে আসবেন, ঠিক আছে? আসার পর প্রথম ঘরে পেস্ট করবেন এবং সাবমিট অপশন আছে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে দ্বিতীয় ঘরে দেখতে পাবেন শেষে কিছু সংখ্যা বের হয়েছে, এই সংখ্যাগুলো আপনাদের কোড, ঠিক আছে? এই কোডটি এখানে জাস্ট পেস্ট করে নেক্সটে ক্লিক করবেন। দেখুন এখানে ডানে ক্লিক করে দেবেন, দেখুন ওয়ান, আপনার কিন্তু two verification one, just two verification click করে দেখেন আবার, তাহলে কিন্তু ওয়ান দেখাবে, দেখেন ওয়ান, ঠিক আছে? আপনাদের কাজ কিন্তু শেষ। যারা জিরো ফ্রেন্ডের কাজ করবেন কাজ শেষ আপনাদের টু ফে টু এফ এর কাজ। এখন হচ্ছে ধরেন আমি এটা তিরিশ ফ্রেন্ড করব, তাহলে কি করতে পারি, এই আইডিতে আমার তিরিশটা ফ্রেন্ড করতে হবে। তার জন্য আপনাদেরকে এখান থেকে ধরেন আশি নব্বই জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে অটোমেটিক তিরিশ তিরিশ প্লাস হয়ে এমনিতে হয়ে যাবে, ঠিক আছে? এখন যারা কুকিজের কাজ করবেন তারা কি করবেন, তারা জাস্ট এই ব্রাউজারে সেট আপ করতে হবে। সেট আপ করার জন্য ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখবেন। এখান থেকে জাস্ট এটা ক্লিক করবেন, এইরকম ওয়েবসাইটে আসবেন। অনেকেই কুকিজটা ভুল করে রাখেন, কুকিজ কিন্তু কোনো সময় ভুল করা যাবে না। কুকিজ আপনার কয় ধরনের হয়ে থাকে, কুকিজ কিন্তু মানে সবগুলো আলাদা কুকিজ বের হবে, ঠিক আছে? অনেক সময় কুকিজ কিন্তু আপনার এক বের হয়, ওই কুকিজগুলো কিন্তু ভুল। যেহেতু আমার টু এফ এটা, আচ্ছা আমি এটাতে বের করে দেখাই। জাস্ট এরকম জিমেল আর ইউআইডি নেবেন, এখানে আসার পর পেস্ট করে দেবেন, জাস্ট এইভাবে নেবেন, তারপর লংয়ে ক্লিক করবেন। আমাদের যেহেতু টু এফ এ করা, তাই হচ্ছে টু এফ এ কোড দিতে বলছে, ঠিক আছে? আপনাকে কিন্তু এরকম টু এফ এ কোড দিতে বলবে না। আচ্ছা আমি কোডটা নিয়ে আসি আবার। আপনি কিন্তু টু এফ এ কোড দিতে বলবেন না, জাস্ট ডাইরেক্ট এই অপশন নিয়ে আসবে, আমি দেখাচ্ছি আপনাদের কিন্তু ওটা জাস্ট এই অপশন নিয়ে চলে আসবে, ঠিক আছে? টু এফ এ না করা থাকলে জাস্ট এই অপশন নিয়ে আসবে। যারা টু এফ এ কাজ করবেন, টু এফ এ অ্যাকাউন্ট করে ফেলছেন ভুলে, ঠিক আছে? এখন ওইটা থেকে যদি কুকিজ বের করে দেন তাহলে কিন্তু কোনোভাবেই ওই অ্যাকাউন্টটি বা লগ ইন করতে পারবে না, ঠিক আছে? ওইটা কুকিজ হিসেবেই আপনাকে দিতে হবে।
আপনাকে যখন কুকিজ অ্যাকাউন্ট করবেন টু এফ এ করার প্রয়োজন নাই, ঠিক আছে? জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, টু এফ এ বের করবেন। এখন টু এফ এ কী করবেন, যে এখানে দেখুন কর্নার একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে দেখুন ভিউস কুকিজ বলে অপশন আছে, এতে ভিউ কুকিজ বলে অপশন কুকিজ, এখানে ক্লিক করবেন এবং দেখুন শেষে দেখুন three A minus one percent three A minus one, এই কুকিজটি কিন্তু সঠিক, ঠিক আছে? অনেক সময় আপনার আগে বেরোতো ভয়েস কী অপশন থাকতে পারে, যাই হোক এখন কিন্তু আপনার এতে দেখুন three A minus percent three A minus, এটা সঠিক কুকিজ, ঠিক আছে? আবার অনেকে দেখি বের হয় মানে সবগুলো কুকিজই এক, এখানে লাস্টে কিছু ডি সংখ্যা আবার মানে আবিজাবি কিছু বের হয়, ওই কুকিজগুলো কিন্তু সঠিক না। তখন কী করতে হবে, আপনাকে আবার নতুনভাবে ব্রাউজারটি ক্লিয়ার ডাটা করে সেট আপ করে বের করতে হবে বা আবার নতুনভাবে ট্রাই করতে হবে, তাহলেই বের হবে। এখান থেকে জাস্ট কপি কিতে ক্লিক করবেন, ক্লিক করবার জাস্ট এভাবে, যেহেতু আমরা টু এফে করেছিলাম এটা জাস্ট টু এফের জায়গায় কুকিজ রাখবেন। আচ্ছা আমি নিচে রাখে দেখাচ্ছি, এইভাবে রাখলাম। যারা কুকিজ করবেন তারা এই টু এফ এ ভেরিয়েশন কোনো সময় মানে করবেন না, ঠিক আছে? আর যারা টু এফ এ করবেন তারা এই কুকিজ বের করবেন না। এখন এই অ্যাপসটি কীভাবে সেট আপ করবেন, দেখুন অ্যাপস থেকে আমি জাস্ট এখান থেকে কেটে দিচ্ছি, অ্যাপস কিন্তু অটো ক্লিয়ার ডাটা হয়ে যাচ্ছে। দেখুন সবগুলো কিন্তু ক্লিয়ার ডাটা। অ্যাপসের কাজ কীভাবে করবেন, এখন জাস্ট অ্যাপসটি ক্লিয়ার ডাটা করবেন, অ্যাপস ইনপুটে চাপ দিয়ে ধরবেন, স্টোরে যাবেন, এভাবে ক্লিয়ার ডাটা করবেন। ক্লিয়ার ডাটা করে অ্যাপসটা ওপেন করবেন আবার নতুনভাবে, এগ্রিতে ক্লিক করবেন। এরকম অপশন আসার পর এখানে দেখুন এই অপশানে ক্লিক করে দিবেন, এখান থেকে সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করার পর ফার্স্টে এটাতে ক্লিক করে দিবেন, এখানে আসার পর এটাতে ক্লিক করে দিবেন, এই সবগুলো টিক মার্ক করে দিবেন, ঠিক আছে? দিয়ে ওকেতে ক্লিক করবেন এবং একটু নিচে চলে আসবেন। আসার পর দেখতে পারবেন আপনার এটাতে ক্লিক করবেন। এখানে আসার পর সবগুলো টিক মার্ক করে দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন। জাস্ট এভাবে ব্যাগে চলে আসবেন এখানে ক্লিক করে। এখন এখানে কী করে লিখে সার্চ করবেন, ফেসবুক ফেসবুক অ্যাকাউন্ট লিখে সার্চ করবেন, ঠিক আছে? অ্যাকাউন্ট লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসলে জাস্ট প্রথম ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। প্রথম ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন আসতে পারে। এখানে আপনাদের ওয়েবসাইটের এরকম অপশন আসলে এখানে ক্লিক করে দেবেন।
আচ্ছা, এটা ভুল বের হয়েছে সম্ভবত, আমরা এক স্টেপ ব্যাকে আসলাম, ঠিক আছে। আসার পর এখানে ক্লিক করবেন এটাতে। দেখুন এটাতে ক্লিক করলে কিন্তু আমাদের সঠিকটা নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে, বুঝছেন। এখন কী করবেন, এখন এদের থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর এটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা টিক মার্ক করে দিয়ে ওকেতে ক্লিক করবেন। এখন এই পেজটা যদি আমি এভাবে কেটে দিই, মানে এইভাবে যদি কেটে দিই তাহলে কিন্তু অটো ক্লিয়ার হয়ে যাবে পেজটা। দেখুন আপনারা এটার মাধ্যমে জাস্ট ক্লিক করবেন, ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এভাবে ক্লিয়ার করে দেবেন, তাহলে কিন্তু অটো ক্লিয়ার ডাটা হয়ে যাবে। আপনার কোনো সময় কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত এই পেজটা এইভাবে কেটে দিবেন না, জাস্ট এইভাবে রাখবেন, ঠিক আছে। এইভাবে যদি কেটে দেন তাহলে কিন্তু অটো ক্লিয়ার ডাটা হয়ে যাবে। জাস্ট এভাবে এখন ক্রিয়েট মানে ক্রিয়েট করবেন, ঠিক আছে। এখন হচ্ছে এই কুকিজ, কুকিজ কীভাবে সেট আপ করবেন, কুকিজ সেমভাবে সেট আপ করা শেষ। এবং আমি একটা লিঙ্ক আমরা ভিডিও দেওয়া আছে দেখবেন, ওখানে দিয়ে রেখেছি, ঠিক আছে। আমি লিঙ্কটি একটা ওই ভিডিও দিয়ে রেখেছি কীভাবে কুকিজ বের করার জন্য, ওই লিঙ্কটি জাস্ট এখানে পেস্ট করবেন। পেস্ট করলে আপনাদের সামনে মানে একটা এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে জাস্ট আপনারা এইভাবে কুকিজ বের করতে হবে। দেখুন এরকম অপশান আসলে এখান থেকে আপনাদের কুকিজ বের করতে হবে। জাস্ট সেমভাবে থ্রি ডটে ক্লিক করবেন, অ্যাডে ক্লিক করবেন, এখান থেকে সেমভাবে করতে পারেন। এখানে আপনারা তখন ফেসবুক লগ ইন বাদ দিয়ে আপনারা কুকিজ লিখে রাখেন, কুকিজ লিখলাম, ওকেতে ক্লিক করে দেন, শেষ। আপনারা এখন যদি এটা আমি জাস্ট এভাবে দিই তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এখন যে আমি এটা ওপেন করি, দেখেন আমাদের কিন্তু অটোমেটিক দুইটা হয়ে গেছে। এটা আপনাদের কুকিজের। এখন আপনারা কী করবেন, এখন আমাদের অনেকে আপনার ফেসবুক মেসেঞ্জার দিয়ে কাজ হচ্ছে না, মানে যারা হচ্ছে এই ব্রাউজার দিয়ে কাজ করতে চাচ্ছেন না, এখন কি মানে ব্রাউজার দিয়ে কাজ হচ্ছে, মানে ব্রাউজার দিয়ে কাজ করবেন না, অনেক সমস্যা, তারা কী করবেন, তারা আপনারা ডাইরেক্ট প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পর আপনারা এখানে মেসেঞ্জার সার্চ করবেন। এখানে মেসেঞ্জার সার্চ করার পর মেসেঞ্জারটা ওপেন করবেন। এখানে দেখুন এটা কিন্তু শুধু মেসেঞ্জার দেখাচ্ছে। এখান থেকে আপনারা যদি এখানে যদি জয়েনিংয়ে ক্লিক করেন তাহলে কিন্তু মেসেঞ্জারটি বেটা হয়ে যাবে, ঠিক আছে। আবার জয়েনিংয়ে ক্লিক করার পর লিফটটি যদি ক্লিক করেন তাহলে কিন্তু আবার মেসেঞ্জার হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার এইভাবে মেসেঞ্জার বেটা এভাবে চেঞ্জ করে নিতে পারেন। যাদের কোড আসে না এইভাবে করে নিতে পারেন, সেমভাবে আপনারা ওই ফেসবুকটা করে নেবেন, ঠিক আছে। এটা গেল আপনাদের যাদের কোড বা আইডি নষ্ট হয় তার ক্ষেত্রে। আর গুগল শিটটা আমি এটা দেখালাম, ঠিক আছে। সেটা আপনারা এইভাবে করবেন। সেইটা অনেকে কুকিজটা এরকমভাবে করবেন, কুকিজটা ভুল রাখবেন না, ভুল রাখলে কিন্তু হবে না।
কুকিজ দেখুন আমাদের দেখুন একশোটার মোটামুটি থাকবে, ঠিক আছে। দেখুন এটা কিন্তু এরকম বের হয়েছে। অবশ্যই এরকমটাই বের করার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আপনাদের সমস্যা মানে আইডিগুলো বাইরে অ্যাক্সেস করতে পারবেন না, তখন কিন্তু ব্যাক চলে আসবে। অবশ্যই কুকিজগুলো এরকমভাবেই ব্যবহার করার চেষ্টা করবেন। যাদের কাজ হচ্ছে না তারা এইভাবেই কাজ করবেন। এখন হচ্ছে আপনারা যারা এই অ্যাপস দিয়ে ওয়ান সেকেন্ড মেল এবং যারা টু এফে কাজ করবেন, টু এফে কোডটা নিতে চাচ্ছে না, তারা ডাইরেক্ট ব্রাউজারে চলে আসবেন। দেখুন আমি ক্রোমটা ওপেন করলাম, আমি ক্রোমটা ওপেন করলাম। ক্রোমে আসার পর এখানে সার্চ করবেন ওয়ান সেকেন্ড মেল। এখানে ওয়ান সেকেন্ড মেল সার্চ করলে ফার্স্টে যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। দেখুন ওয়েবসাইটে এটা কিন্তু ওয়ান সেকেন্ড মেল ওয়েবসাইটে চলে আসবে, ঠিক আছে। এখন যারা টু এফ এ বের করবেন, এখানে দেখুন two F A just live লিখে সার্চ করবেন, জাস্ট এটাতে আসবেন। দেখুন সেমভাবে কিন্তু আপনাদের ফার্স্ট করে ওইটা আসে রাখবেন এবং সাবমিটে ক্লিক করলে আপনার দ্বিতীয় ঘরে এখানে কোড চলে আসবে, ঠিক আছে। এইভাবে আপনারা কাজ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন সম্পূর্ণ বিষয়। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আবার আমাকে ইনবক্সে জানাবেন, ঠিক আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।